ফ্রেন্ডস, একটা নতুন ব্যস্ততম দিনের শুরু করলাম আজ। তো আমার চ্যানেল Nabanita's Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর নতুন দিনের শুরুতেই প্রথমেই দেখো চা আর বিস্কুট নিয়ে বসে গেলাম। তো সকালবেলা বসে বসে এখানে ভাবছি আর রোদের দিকে তাকিয়ে দেখছি যে এত রোদের তাপে কি করে রান্নাবান্না করব আর কি করে সমস্ত কাজকর্ম সারবো। সারাদিনে সব কাজ পড়ে আছে, কোনটা দিয়ে শুরু করব আর কোনটা দিয়ে যে শেষ হবে সেগুলোই কিন্তু হিসাব করে যাচ্ছি। সকালের দিকটাতে না ভীষণ বোরিং ফিল হয়। মেয়েরা স্কুলে চলে যায়, আমার হাজব্যান্ডও বাজারে যায় যখন, তখন একদম একা একা ভালো লাগে না। এই দেখো জানলাটা দিয়ে কীরকম রোদ দেখা যাচ্ছে বাইরে, গাছপালাগুলো একদম ঝলসে যাচ্ছে। কিন্তু আর কি করা যাবে, কাজ তো শুরু করতেই হবে। তো চলে এলাম বিছানা পাটি তুলতে। তো দুই ঘরে দুটো বিছানা আগে তুলে নিচ্ছি। বিছানা টিছানা তুলে তারপর আবার যাব রান্নাঘরের কাজে। তো সকাল সকাল উঠে বিছানা তোলার কাজটা ভীষণ আলসেমি লাগে। রোজই ভাবি কি আরেকটু পরে এটা করি, আরেকটু পরে এটা করি, এটা করতে করতে কিন্তু বেলা বাড়তেই থাকে। আর বেলা যতই বাড়তে থাকে তখন মনে হয় কাজে একটা এনার্জি তো আসছে, কিন্তু রোদের তাপটা যতই বাড়তে থাকে তখন আর কিছুই কাজ করতে ইচ্ছে করে না। এরকম করে করে যেই 12টা বেজে যায় ব্যাস, আর তো আমার কোনো দিকেই কিছু করতে ইচ্ছে করে না। কিন্তু কাজগুলো তো সব থমকেই দাঁড়িয়ে থাকে, সবগুলো তো আমাকেই সারতে হবে, কে করে দেবে। আর দেখো এই যে বিছানা চাদরটা পাচ্ছি, এই চাদরটা না আমি বুঝতেই পারি না কোন দিকটা যে মানে সোজা করে পাতবো আর কোন দিকটা যে এই সমানভাবে যাবে। তো যাই হোক, এইভাবে করে গুছিয়ে টুচিয়ে বিছানা টিছানা এবার চলে এসেছি ফটো ফ্রেমগুলো একটু মুছতে। অনেক দিন ধরে এগুলো মুছবো মুছবো করে একদমই মোছা হচ্ছে না। এ দেখো এই ছবিটা হলো সৃজার খুব ছোটোবেলার, ওর বাবার স্কুলের বন্ধুরা মিলে যে রিউনিয়ন গ্রুপ করেছিল মাধ্যমিক ব্যাচ, তো সেই রিউনিয়নের যে ফাংশনটা হয়েছিল সেখানে আমরা গিয়েছিলাম। সেখানে ওর বাবার কোলে সৃজা খুব ছোট ছিল, তখন ও হাঁটতে পারতো না। আর এর আগে যে ছবিটা আমি তোমাদেরকে দেখালাম সেটা হলো আমাদের প্রথম বছর বিবাহবার্ষিকীতে তোলা একটি ফটো। আর এই ফটোটা হচ্ছে সৃজা স্কুলে ফার্স্ট হয়েছিল আর বেস্ট স্টুডেন্ট প্রাইজ পেয়েছিল, তো সেটারই ফটো। আর এখানে যাদেরকে তোমরা দেখতে পাচ্ছ, যাদের হাত থেকে সৃজা প্রাইজ নিচ্ছে, তারা কিন্তু আমাদের এখানকার রেলওয়ে ডিভিশনাল ম্যানেজার আর তার ওয়াইফ, মানে ডিআরএম আর কি। আর এই ল্যাম্পটার ইতিহাস আর কি বলবো, এটা তো আমাদের সেই ছোটোবেলার হেরিকেনের মতনই দেখতে, তাই খুব ভালো লেগেছিলো, তাই কিনে এনেছিলাম। তো যাই হোক, এটার তো এখন খুব একটা ব্যবহার হয় না, কারণ বাড়িতে ইনভার্টার আছে, তো ইনভার্টার দিয়েই সমস্ত কাজ চলে যায় কারেন্ট না থাকলে। আর এটা সৃজা একবার স্কুলে প্রজেক্ট বানিয়েছিল মেরি ক্রিসমাসের, অনেক ছোটোবেলার। আর এখানে দেখো এটা হচ্ছে রাম লক্ষ্মণ সীতা একটা লাইটিংয়ের উপরে। এটা আমার হাজব্যান্ড যখন পড়াতো তো সেই সময়কার ওর মানে স্টুডেন্টরা দিয়েছিল স্যারকে বার্থডেতে। তো স্যারের ব্যাপারে কিছু কথা লিখে সেগুলো এখানে লেমোনেশন করে দিয়েছিল, তো সেটাকে আমি এখানে টানিয়ে রেখেছি। আর এখানে আছে সৃজার হাতে আঁকা একটা ছোটোবেলার পোর্ট্রেট। এখানে দেখো সৃজার নামও লেখা আছে। স্কুলে প্রজেক্ট জমা দিতে হয়েছিল, তো সেখানে জমা দিয়েছিল, তো স্কুল থেকে আবার ফেরত দিয়ে দিয়েছে। তো আমি এটা এখানে রেখে দিয়েছি। এটা ক্লাস 4-এর যখন পড়তো সেই সময়কার আঁকা। তো আঁকাটা খুব সুন্দর এঁকেছিল ও, কিন্তু দেখো এই যে শেডিংটা কিন্তু সে সময় শেখেনি, নিজে নিজেই করেছে। আর এটাও একটা প্রজেক্ট, সেটাও আমি এখানে টানিয়ে রেখে দিয়েছি। আর এই হলো ছোট্ট সৃজা। এটা সৃজা যখন 7 মাস বয়স সে সময় তোলা, ওর জীবনের প্রথম পুজো ছিল সেটা, মানে জন্মের পর ফার্স্ট দুর্গাপুজো। তো দেখো এই ফটোটা সে সময় ওর বাবা দুর্গাপুজো মানে পুজো দেখতে আমরা বেরোবো সে সময় তুলেছিল। তো সৃষ্টির ফটো এখানে টাঙানো হয়নি, সৃষ্টির ফটো লেমনেট করা আছে, কিন্তু সময় সুযোগ করে এখানে যে লাগাবো সেটা আর হয়ই না। তো দেখো তারপর চলে এসেছি সবজি কাটতে। তো আজকে সকালে করব ভেবেছি যে কোয়াশ আলু দিয়ে একটা ভাজা ভাজা সবজি হবে, আর হবে রুটি। তো কোয়াশ খাওয়া কিন্তু ভীষণ ভালো জানো, আমি যতদূর জানি মানে কোয়াশ কিন্তু সুগারের পেশেন্ট যারা তাদের জন্য কিন্তু খুব উপকার। কিন্তু কোয়াশটা কাটতে গেলেই না জানো তো এত বিরক্ত লাগে, এই কোয়াশের কষে আমার পুরো আঙুলগুলো একদম কালো কালো কেমন একটা হয়ে যায়, এই জন্য না আমার কাটতে ইচ্ছে করে না। তো আগে আগে খেতেও একদম ভালো লাগতো না, কিন্তু এখন দেখো যেহেতু নিজে কেটে নিজেকে করতে হয় সব কিছু, তাই যা করি তাই ভালো লাগে খেতে, মানে অপছন্দ হলেও খেয়েই নিতে হয় আর কি, কষ্ট করে যেহেতু সময় নষ্ট করে করছি। তো যাই হোক, এমনিতে কিন্তু এখন খারাপ লাগে না খুব একটা, কালো জিরে দিয়ে যদি ভাজা করা যায় তো বেশ ভালোই লাগে, সাথে একটা আলু থাকলে, আর এমনি পেঁয়াজ দিয়েও করা যায়।
আজকে রান্না করছি এই যে হাঁসের ডিম, আর এখানে মশলাটা করে রেখেছি, এখানে পেঁয়াজ আর আদা ঘষে রেখেছি, আর হচ্ছে
কাঁচা কলার তরকারি, কাঁচা কলা আর আলু দিয়ে তরকারি। আর এখানে আছে মুসুরির ডালের চচ্চড়ি মতন। তো এই হলো আজকের মেনু দুপুরের। এখানে দেখো এই যে কচুর শাক কেটে রেখেছি, এটা কালকে হবে। এই যে আরও কিছুটা কাটা আমার বাকি আছে, দেখি যদি পরে সময় পাই তাহলে বাকিটা কেটে রাখবো। কখন যে সময় করতে পারবো বলতে পারছি না। তো বন্ধুরা আমার এই যে দেখো ডিমের কষা হয়ে গেল, এবার একটু জল দিতে হবে, নাহলে একদম শুকনো শুকনো তো খাওয়া যাবে না। যদিও কিন্তু আমি একদম শুকনো শুকনোই খেতে পছন্দ করি। কি বলতো, একটু জল দিলে না মানে একটু সামান্য ভেজা ভেজা থাকলে খেতে বেশ ভালো লাগে। কিন্তু ডিমের যে অনেকে দেখেছি আমি, ডিমের অনেকে না ঝোল খায়, তো ওরকম ঝোলটা না আমার খুব একটা ভালো লাগে না। তো একটু মাখা মাখা হলে না ডিমটা খেতে বেশি ভালো লাগে।
তো এটা মোটামুটি হয়ে গেল। এর মধ্যে একটু নামানোর আগে শুধু একটু গরম মশলা দেবো, ব্যাস তাহলেই আমার আজকে রান্না শেষ। এবার স্নান করতে যাব, তো পরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। আজকে সৃষ্টি লেবুর রস বানাচ্ছে দেখো। কালকে আসলে আমি বানিয়েছিলাম, তখনই সৃষ্টি বলছে যে মা আমি কালকে বানাবো, আমার জন্য রেখে দিও লেবু। তো আজকে এই যে লেবু কেটে রেখেছি, দেখো সৃষ্টি আজকে বা লেবুর জল করে খাওয়াচ্ছে ওর বাবাকে। এখন তো আসলে প্রচণ্ড গরম না, বাইরে থেকে এসে একটু লেবুর জল না খেলে শরীরটা হালকা হয় না, ক্লান্তিটা কাটে আসলে লেবুটা খেলে। আমি চিপে দিব? হাতে ব্যথা লাগবে, দাও আমি চিপে দিই নাহলে। এর আগেও কিন্তু সৃষ্টি আমাদেরকে 2 দিন বানিয়ে খাইয়েছিল লেবুর রস, তো বেশ ভালোই হয়েছিল খেতে। তো সেই জন্য আমরা সেদিন বলেছিলাম বাহ খুব ভালো হয়েছে, আরেকদিন করে খাইও আমাদেরকে। তো সেই জন্য দেখো আজকে সৃষ্টি বানাচ্ছে, তো তোমাদের সাথে একটু share করলাম আমি। শুধু নুন আর লেবু দিয়ে, চিনি দেই না, চিনি ছাড়া খাওয়াটাই ভালো, সেজন্য। দেখো আমার হাতে ধাক্কা লেগে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শুকনো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সৃজা স্কুল থেকে এসে খেতে বসেছে, আর সৃষ্টি এদিকে শুয়ে শুয়ে খেলছে। তো রোজ দিনই আমাদের দুপুরবেলার কিন্তু এটাই নিয়ম, খাওয়া দাওয়া করে একটু এই গল্প গুজব করি তিনজনে মিলে। আর ওদের বাবা তো অফিসে চলে গেছে। তো দেখো এগুলো ভাঁজ করতে করতে যেটুকুন কথা বলা হয় ওইটুকুনি আর কি। আবার সন্ধ্যেবেলা তো সৃজার টিউশন টিচার থাকে, তো তখন তো আর কোনো কথাই বলা যায় না। এই সময়টা ওদের স্কুলের গল্পগুলো আমার সাথে করে, ওরা স্কুলে কি হলো না হলো এসব গল্প বলে। তো সৃষ্টির স্কুলে যেহেতু রবীন্দ্র জয়ন্তীর উপলক্ষে গানের রিহার্সাল চলছে, তো কিছু কিছু গান ওদেরকে তুলে দিয়েছে ম্যাডামরা, তার মধ্যে যেটা ভালো হবে সেটাই করতে বলেছে। তো ও তো যেহেতু সব গান জানে না, তাই সেগুলো আমাকে বলছে, আমি আবার ওগুলোকে করে করে ওকে শোনাচ্ছি। তো ও বলছে যে হ্যাঁ এটা এটা বলেছে, এটা বলেছে। তো এইসব গল্পই আমরা করছি এ সময়। তো তারপর একটু খাওয়া দাওয়ার পরে রেস্ট করতে হবে, সেজন্য তাড়াহুড়ো করে এগুলো গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার একটু শুয়ে নেব। তো সন্ধেবেলা দেখো চা টা খেয়ে যে বসে গেলাম সৃষ্টির পড়াশোনা নিয়ে। সৃষ্টির পরীক্ষা সামনেই, মানে ওদের সামার ভ্যাকেশন হওয়ার আগেই পরীক্ষা হয়ে তারপর গরমের ছুটিটা পড়বে আর কি। তো সেজন্য পরীক্ষার তোড়জোড় চলছে। আর সৃজার পরীক্ষা হচ্ছে ছুটির পরেই হবে, তাই সৃজা একটু ফ্রি আছে। আর আজকে ওর টিউশন টিচারও ছিল না, সেজন্য ও পাশে শুয়ে শুয়ে আমাদের সাথে গল্প করছে। আর সামনে যে বইপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি এগুলো কিন্তু সবই সৃষ্টির। তো দেখো এইসব করে করেই আমার সারাদিনের সময় পার হয়ে যায়, কিন্তু আমার ভিডিও এডিটিং নিয়ে বসা একদমই হয় না। তো যখন ভাবি যে ভিডিওটা এডিটিং করতে বসবো সে সময় আবার ঘুম পেয়ে যায়। তো সেসব করতে করতে আমার ভিডিও দিতে রোজই দেরি হয়ে যায়। তো তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, আমার এডিটিংয়ের দেরি হয় জন্যই আমি ভিডিও পোস্ট করতেও পারি না। তো চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আমি ভিডিওটা এডিটিং করে তোমাদের সাথে যাতে তোমাদের সামনে যাতে দিতে পারি। তো ইচ্ছে তো করেই রোজই একটা করে ভিডিও আপলোড করব, কিন্তু দেখো না এত সময়ের অভাব আমার, সব দিকে একসাথে সেরে নিয়ে তারপর করতে হয়। তো যাই হোক, এগুলো দেখো পড়াশোনা চলছে। ওর বাবা এখনও আসেনি অফিস থেকে। অনেক সময় আবার অফিস থেকে বেরিয়ে মাঝে মধ্যে একটু হাঁটতেও যায় ইভিনিং ওয়াকে। তো এসব করে ঠরে এসে তারপর আবার বাজারেও ঢোকে কখনো কখনো। তো মেয়েদের আবদার থাকে এটা নিয়ে এসো ওটা নিয়ে এসো, তো সেসব আনবে, এনে তারপর এই বাড়িতে এসে ঢুকবে। আর দেখো আমি আর সৃষ্টি এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে হাসছি। দুই বোনে এদিকে দেখো রাবার আর পেন্সিল নিয়ে ছোড়াছুড়ি করে খেলা শুরু হয়ে গেছে। তো এই দেখে আমারও হাসি পাচ্ছিল। সৃষ্টিদের আসলে স্কুল ছুটির সামার ভ্যাকেশনের আগে ওদের আবার পরীক্ষা আছে, তো এই পরীক্ষারই প্রস্তুতি চলছে এখন। আসলে এবার নতুন স্কুল তো, তাই একটু অন্যরকম পড়াশোনাটা ধরতে একটু সময় লাগছে। আর সৃজা বসে আছে পাশের ঘরে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। সন্ধ্যাবেলা আমরা চা খেয়েছি, সেটা তোমাদের সাথে share করিনি। চা খাওয়া আর কি share করবো বলো। আর কি খেলাম, ও মোমো খেয়েছি সকালে, সন্ধ্যেবেলা, সরি সন্ধ্যেবেলা মোমো হাজব্যান্ড নিয়ে আসলো তো খেলাম। আর খেয়েছি হচ্ছে এগ স্যান্ডউইচ। ফ্রেন্ডস এখন অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 10:30টার কাছাকাছি। তো সৃষ্টির পড়াশোনা মোটামুটি এখন শেষের পথে। এ দেখো সৃষ্টি লিখছে, কালকে সকালে স্কুল আছে। আর সৃজার আজকে টিউশন ছিল না, তা আজকে একটু রেস্ট করেছে সেজন্য। আর এখন আমরা এই ডিনার টিনার করব। আর দেখো বইপত্র চারিদিকে ছড়ানো, দাঁড়াও দেখো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, তো বই গুছাতে হবে কালকে সকালে স্কুলের। আমার প্রচণ্ড সর্দি লেগেছে, এই জন্য নাক টাক পুরো বন্ধ, কানও বন্ধ, কথা কিছুই শুনতে পাচ্ছি না। এখন আসলে ঠান্ডা গরমে কখন যে সর্দি লেগে যাচ্ছে। সৃষ্টিরও গলা ভাঙা ভাঙা গলা নিয়ে ওদের স্কুলে আবার গানের গলা ভাঙা। তো স্কুলে আবার গানের প্র্যাকটিস হবে, মানে সামনে যেহেতু 25শে বৈশাখ আসছে, রবীন্দ্র জয়ন্তী, তো সেসব অনুষ্ঠান হওয়ার ব্যাপার আছে। তো জানি না কি করতে পারবে। সৃজারও খুব কাশি, সর্দি, সবাই একসাথে মানে সর্দি কাশি নিয়ে আমরা জর্জরিত। আর গরমে এই ঘেমে ঠেমে আর আসলে মানে ঠান্ডাটা লেগে যাচ্ছে, হঠাৎ করে এতটা গরম পড়ে গেল তো সেজন্য। তো এখন এই খাওয়া দাওয়া করবো, আর তারপর তো আবার সকালে উঠে স্কুল আছে নেক্সট দিন, নতুন দিনে শুরু হবে কালকে সকালে। তো আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে বেশি করে লাইক করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলোকে একটু দেখো। তো আজকের মতন টাটা।